আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং নববর্ষের শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমরা আজকের ডেলিভারি আপডেটটা আপনাদেরকে জানাচ্ছি। এখানে গেন্ডারিয়ার এক ভাইয়ে তার যারা ডিজাইন, লাক্সারিয়াস যারা ডিজাইন দরকার, দুটি দরজা আমাদের এখানে এসে কারখানায় এসে সে অর্ডার করছে। আগামীকালকের ইনশাল্লাহ সে ডেলিভারি নিয়ে যাবে। এর সাথে ক্যাট ডোর ম্যাচ করা, সেম ক্যাট ডোর ম্যাচ করা। তো আমরা এই জাতীয় অসংখ্য যারা ডিজাইন আমাদের কাছে আছে, যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দিতে পারবো। এর বাইরেও আমাদের এক ভাই সিরাজগঞ্জের উল্লাপাড়া, তিনি অবশ্য এর আগে আরও একটা দরজা নিছেন, আর একটা দরজার আজকের অর্ডার দিছেন, এটা চলে যাবে তার উদ্দেশ্যে, আজকেই চলে যাবে ইনশাল্লাহ, আগামীকাল পেয়ে যাবে। এটা অবশ্য ডিজাইনটা অনেক সুন্দর, উপরে পলি দেওয়ার কারণে ডিজাইনটা দেখা এইরকম একটু আসছে। তো এটা ডাবল ডিজাইন, উভয় পাশেই ডিজাইন সেম ডিজাইন, এই যে উভয় পাশেই same design, silver colour body. যারা এই জাতীয় দরজা নিতে চান, 3D design বলে এটাকে, আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। তো এবং আমাদের হংকং থেকে আমাদের এক বোন নওগাঁ সাপাহারের জন্য তার বাসার জন্য 4টি দরজা, 2টি ব্যালকনি এবং 2টি বাথরুমের সাথে 2টি ক্যাটডোর। তো এই দরজার আমাদের চলে যাবে আজকেই, অর্ডার করছেন। তো দরজাগুলো অনেক সুন্দর, যদি উপরে পলি করার কারণে একটু ছবিটা ক্লিয়ার কম আসছে, বাট আমাদের ছবিগুলো ডিজাইনগুলো 3D design এবং এর সাথে ম্যাচ করা ক্যাটডোর এবং উভয় পাশে ভিন্ন ভিন্ন ডিজাইন। এই দরজাগুলোর একটি বৈশিষ্ট্য হচ্ছে সামনে এক ডিজাইন, পিছনে আর এক ডিজাইন। দেখেন সামনে এটা বেগুনি, পিছনে সে আবার এই কালারটা দিছে, হ্যাঁ এই কালারটা দিয়ে এই ডিজাইনটা দিছে। তো ভিতরে এক কথায় ঘরে বাসার ভিতরে এক ডিজাইন থাকবে, বাসার বাহির থেকে আর এক ডিজাইন দেখতে পারবে। এবং এটাও সেম, এটাও আপনার সামনে পিছনে এই ডিজাইন। এভাবেই তার 4টি দরজা অর্ডার করছে এবং এই প্রত্যেকটি দরজাই ডাবল টেম্পার। এই যে দেখেন আমাদের টেম্পারের সিল, এই জাতীয় টেম্পারের সিল থাকবে যেগুলো কখনোই উঠবে না। এবং প্রত্যেকটি দরজাই দেখেন 5টি কবজা, এই যে এখানে 3টি, তিনটি, চারটি, পাঁচটি কবজা আমরা দিয়ে থাকি। অবশ্যই এইখানে রিকোয়ারমেন্ট করা 6টি কবজা দিয়েছি আমি, এই যে আরও একটি নিচে, সে 6টা চাইছে, আমি 6টা দিছি। যে যেভাবে রিকোয়ারমেন্ট দিবেন, এখানে 4টা, এই মাঝখানে একটি 5টি, এখানে একটি 6টি। যেহেতু আমরা বলছি আমাদের কারখানা, আমরা কারখানা থেকে আপনার মনের মতো করে সাজিয়ে দিব, যেভাবে আপনি চান ঠিক সেভাবে, আপনার বাম ডান ডিজাইন সাইজ সব কিছুই, এবং পৌঁছে যাবে আপনার নির্দিষ্ট থানা শহরে। আমরা সারা বাংলাদেশে একদম ডেলিভারি দিয়ে থাকি। তো এখানে আজকে সংক্ষিপ্ত আকারে শেষ করলাম। সকলকে আল্লাহ হাফেজ, ধন্যবাদ।